আমাদের আমাদের পুলিশ ডিপার্টমেন্টে গরহাজির নামে একটা বিষয় থাকে, যেটাকে অনুপস্থিতি বলে। তো ওটার কারণে আমি অসুস্থ ছিলাম, এজন্য আমি আমি সঠিক সময় উপস্থিত হলেও কর্তৃপক্ষ আমাকে গরহাজির দেখিয়েছিলেন
তো পরে
দুই হাজার পনেরো সালের এপ্রিল মাসে।
আমি এসপি স্যারকে একটা রিকোয়েস্ট করলাম বারবার, স্যার আপনি কোনো
এই অভিযোগ এটাই তো গরহাজির, যে অনুপস্থিতি যেটাকে বলে।
ঠিক আছে, আপনি কোনো জন্য ই করেন, স্পটে দেন, যদি আমি অপরাধী হই, আমার এলাকায় যান বা এই তদন্ত করেন, যদি আমি অপরাধী হই উনি নিজেই চাকরি
আমি তো মামলা করেছি, আমার দুটো রায় আছে, কিন্তু কর্তৃপক্ষ আমাকে পুনর্বহাল করছে না। আমার রায় হয়েছে বিগত চার বছর পূর্বে, কিন্তু আমাদের হেডকোয়ার্টার্সের আইন প্রণয়ন কর্মকর্তা যিনি থাকেন, ওখানে আইন প্রণয়ন কর্মকর্তা পুলিশ যারা থাকেন, এরা তো আপনার আদালত বা এখানে বিচার প্রক্রিয়া সম্পর্কে খুব একটা ওয়াকিবহাল থাকেন না, যার জন্য ওনাকে নিয়োগ করা হয়। তো আদালতে সরি পুলিশ হেডকোয়ার্টার্সে একজন আইন কর্মকর্তা থাকেন, যিনি আমাদের যখন আমরা রায় নিয়ে হেডকোয়ার্টার্সে আবেদন করি যে আমার তো রায় হয়েছে, আমাকে পুনর্বহালের জন্য আমরা আবেদন করি, যেহেতু আমরা রায় নিয়ে আসছি, তখন ওই আইন উপদে আইন কর্মকর্তা যিনি থাকেন উনি আবার আপিলের জন্য বলে। তো উনি ধরেন এটাকে কিভাবে প্রসেস করে, এর আগে কিন্তু একটা রায় থাকলেই জয়েন করতে পারতো, কিন্তু উনি আসার পরে রায় থাকা সত্ত্বেও কেউ জয়েন করতে পারে না। তো আমরা আদালতে দ্বারস্থ হই কিসের জন্য? আদালত আমাদের যখন রায় দেয় তখন তার অন্যদের কোনো সে থাকে না। এর আগে হ্যাঁ আপনি আমাকে বলছেন আমি অপরাধী, অপরাধী, আদালত আমাকে রায় দিয়ে দিছে, তারপর তার আমি অপরাধী না, আমাকে নির্দোষ সাব্যস্ত করা হয়েছে, তারপর আমাকে পুনর্বহাল করেন। কিন্তু হেডকোয়ার্টার্স এ ব্যাপারে তেমন কোনো সাড়া না, তেমন কোনো কোথায় আমার যদি জয়েন হয়ে যেত তাহলে ততদিন চার বছর হয়ে যেত, এখানে তো আমাকে আসতে হতো না।
এখানে এক
আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যতদিন আমাদের পুনর্বহাল না করা হয়।
আমার অপরাধটা কোথায়? তারা বিবেচনা কেন না কইরা তারপর আমাকে চাকরি থেকে কিসের জন্য, কোন অপরাধে?
ছয় মাস।
আজকে আমি তারপরে মেজর অফিস আপিল করছিলাম, আপিল করার পরে
সরকারের পক্ষ থেকে আমাদের যারা আমরা কাজ করি বা আমরা তো ধরেন যেখানে যাওয়া দরকার সব লেভেলে আমরা গিয়েছি। আপনার ছাত্র সমন্বয়ক যারা ছিল, তারপরে ওনাদের সাথে আমরা মাঝে মধ্যেই গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা মিটিং করি বা একটা কথা বলি, আমাদের এই বিষয়গুলো ওনাদের কাছে তুলে ধরি। যেহেতু ওনারাই দেশ স্বাধীন করছে, তো ওনাদের কাছে বলেছি, কিন্তু ওনারা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন।
তোর বেতন থাকে।